যে বেলী রোমান্টিক টাইপের গানও গাইতে পারে, যে বেলী যে শুধু আইটেম সং গায় তা না। ঈদে আমার নতুন একটি গান আসছে, আমায় ঠকাইলে শিরোনামে। গানটি আমার নিজের ইউটিউব চ্যানেল থেকে রিলিজ হবে, আশা করছি সবার ভালো লাগবে গানটি। এটা একটি একেবারে পিওর ফোক, মানে আমি যে টাইপের গান গাই সেটির একেবারে ভিন্নধর্মী একটি গান। যেমন আমি গান গাইছি সে ছোটবেলা থেকে, স্টিল আমি এখনো গান গাইছি। এখন যে কাজকর্ম বন্ধ করে দিলাম আমি সেটির প্রতি না, আমি হচ্ছে প্রতিদিন কাজ থাকতে হবে, র্যান্ডম কাজ করতে হবে, আমি এটির প্রতি একটু ফোকাস বেশি। বিশেষ করে গানগুলো হয় সব চটুল গানের, তো আমি এটি আশাবাদী থাকি যে না, আমি অন্তত রোমান্টিক টাইপের গানও আমি কিন্তু ভালো গাইতে পারি, এটা আমার প্রতি আমার একটা কনফিডেন্ট আছে। তো যারাই গান গাওয়াচ্ছেন সবার প্রতি আমার একটাই অনুরোধ যে বেলী রোমান্টিক টাইপের গানও গাইতে পারে, যে বেলী যে শুধু আইটেম সং গায় তা না।
আপনার ফুলের নামের সাথে আপনার নাম, যদি একটু জানতে চাই যে এই নামটা মানে অর্থ কি, মানে ফুলটা কি সুবাসিত বা?
জি, বেলী এমন একটি ফুল, আমি আজ পর্যন্ত এমন কোনো মানুষের মুখ থেকে শুনতে পাইনি যে বেলির সুগন্ধি আমার ভালো লাগে না। সো বেলি খুবই চমৎকার, মানে ভালো লাগার একটি ফুল, এবং আমার বাবার ভীষণ প্রিয় ছিল বেলি ফুল, যার কারণে তিনি তার মেয়ের নাম বেলি নামে রেখেছেন।
আচ্ছা, যদি একটু জানতে চাই, যেহেতু এখনকার মৌলিক গানের চাইতে হচ্ছে সবচাইতে হচ্ছে আপনার ভিউর দিকে বেশি ঝুঁকছে।
ভিউর দিকে বেশি, ভাইরালের দিকে বেশি। বর্তমান সময়টা এখন বেশি হয়ে গেছে ভাইরালের প্রতি, যে আমরা সবাই ভাইরাল হতে চাই। যেমন আমি গান গাইছি সে ছোটবেলা থেকে, স্টিল আমি এখনো গান গাইছি। এখন যে কাজকর্ম বন্ধ করে দিলাম আমি সেটির প্রতি না, আমি হচ্ছে প্রতিদিন কাজ থাকতে হবে, র্যান্ডম কাজ করতে হবে, আমি এটির প্রতি একটু ফোকাস বেশি।
এখনকার সময় তো অনেকে হচ্ছে গীতিকার সুরকারের নাম ছাড়াই হচ্ছে মানে স্টেজে কনসার্টে পারফরমেন্স করে ফেলে, আসলে ঠিক কি?
এটি অন্যায় করছেন, ডেফিনেটলি এটি অন্যায় করছেন। এটি আমিও যদি করে থাকি আমি বলবো আমিও অন্যায় করছি, কারণ একটি গানের পেছনে গীতিকার সুরকারের অনেক মানে অনেক একটি বিশাল একটি ব্যাপার আছে, কারণ ওনাদের কারণেই কিন্তু এই গানটি, একটি গীতিকার সুরকার একটি গানের অংশ। সো একজন আর্টিস্টের গান যদি 30% আর্টিস্টের থাকে, গীতিকার সুরকারের আমি বলবো 70%। তো এটি বলা উচিত। এটি আমরাও যদি করে থাকি আমি বলবো আমরা ভুল করি।
মিউজিক ইন্ডাস্ট্রিতে কোনো সিন্ডিকেট দেখছেন কিনা?
এখনটা হয়ে গেছে, আগে ছিল না, এখনটা অনেকটা বেশি হয়ে গেছে, সবাই তো জানি।
কি হয়ে গেছে?
ব্যাপারটা হচ্ছে আমার হয়তো আপনার সাথে আমার সম্পর্কের লেভেলটা ভালো, আমার কাজ সম্পূর্ণ, আমার প্রায় কাজগুলোতে আমি আপনাকে রাখার চেষ্টা করছি, এই তো।
ঈদের কাজের ব্যস্ততার বিষয়ে একটু জানতে চাচ্ছি।
ঈদে আমার নতুন একটি গান আসছে, আমায় ঠকাইলে শিরোনামে। গানটি আমার নিজের ইউটিউব চ্যানেল থেকে রিলিজ হবে, আশা করছি সবার ভালো লাগবে গানটি। এটা একটি একেবারে পিওর ফোক, মানে আমি যে টাইপের গান গাই সেটির একেবারে ভিন্নধর্মী একটি গান।
কাকে
এই হচ্ছে ভালোবাসার নামে তুমি আমায় ঠকাইলে, এই টাইপ শিরোনামে গানটি। তো আশা করছি সবার ভালো লাগবে গানটি। ঠকাইনি এখনো, ঠকানোর মতো মানুষ পেলি না।
এখনো পান নাই নাকি না করছে
এটি আপাতত চেপে যাই এখানে।
কেন?